ভাইয়া, তুমি কষ্ট করে আমার সাথে আসছো কেন? তুমি বাড়িতে যাও।
তোর কোচিং এ কি চলে এসেছি?
হ্যাঁ, চলে এসেছি, তুমি বাড়িতে যাও।
আজ এত তাড়াতাড়ি চলে আসলাম তোর কোচিং এ।
হ্যাঁ, তুমি এবার বাড়িতে যাও, আমার অনেক কাজ আছে। এখন কোচিং এ যেয়ে চিরকুট জমা দিতে হবে, আমাদের পিকনিকে যেতে হবে।
পিকনিকে কারা কারা যাচ্ছিস?
আমি আর আমার সব বান্ধবীরা মিলে যাচ্ছি।
সাবধানে যাস আর নিজের খেয়াল রাখবি, যুগ জামানা কিন্তু একদম ভালো না।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, আমি ছোট বাচ্চা না, আমি নিজের খেয়াল নিজে রাখতে পারবো। আর তুমি আমাকে কখনো একলা কেন ছাড়ো না বলো তো? এখানে যেও না, ওখানে যেও না, এটা করো না, ওটা করো না, সব সময় তুমি আমাকে বেঁধে রেখেছো।
হ্যাঁ, আসলে তুই যতই বড় হোস না কেন, তুই কিন্তু আমার কাছে সবসময় ছোটই থাকবি।
ঠিক আছে, এবার তুমি যাও, সাবধানে যেও।
আচ্ছা।
ভাইটাকে তো ভালোই বোকা বানালে। মাল নিয়ে এসেছো?
সব নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি।
দেখি, আমার কাছে দাও। অনেক ভারী মনে হচ্ছে, কি নিয়ে এসেছো? ওরে বাপ রে, এত কিছু!
হ্যাঁ,
তুমি যা জিনিস নিয়ে এসেছো এটা দিয়ে তো আমরা 3-4 মাস আরামে বসে খেতে পারবো, ইনকাম করা লাগবে না। দেরি কিসে, চলো এবার।
হ্যাঁ, সেজন্য তো নিয়ে এসেছি। আচ্ছা তুমি একটা কথা বলো তো, এই গাড়ি কোথা থেকে নিয়ে আসলে? তোমার কাছে তো গাড়ি ছিল না।
এটা আমার একটা বন্ধুর গাড়ি, ও এখনই আমাদেরকে রেখে আসবে, আরো গাড়িটা নিয়ে আসবে। চলো আমরা ভিতরে গিয়ে বসি। ওই তো চলে এসেছে। দোস্ত চলে এসেছিস?
এই ধর টাকা, কখন থেকে অপেক্ষা করছি, ধর।
টাকাগুলো সব ঠিকঠাক আছে তো?
তুই যা এবার এখান থেকে, যা যা।
আগে বল, টাকা ঠিকঠাক আছে তো?
অত বকিস না, গুনে নে।
আরে আপনি আমার হাত ধরছেন কেন? কে আপনি? বেবি, কি হচ্ছে এটা?
যেটা হচ্ছে সেটা চুপচাপ হতে দাও।
তুই কেমন মেয়ে নিয়ে এসেছিস, এত তেজ দেখাচ্ছে?
তে সব মেয়েরা দেখায়, সেটা সামলানোর দায়িত্ব তোর। আমি আমার টাকা বুঝে পেয়েছি, এটা তুই সামলা এবার।
কি বলছো কি তুমি এসব? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে পালিয়ে এসেছি, আর তুমি কি করছো এসব?
ও তোমাকে আমার কাছে বিক্রি করে দিচ্ছে।
কি?
হ্যাঁ, তুমি এর ভরসায় বাড়ি থেকে পালিয়ে এসেছো, আর একে তুমি ভালোবাসো, তাই না?
হ্যাঁ।
আর তোর কি মনে হয় আমি এই মেয়ের বদলে তোকে টাকা দিয়েছি?
কি বলছিস তুই? আমাদের তো টাকার কথা হয়েছিল। এই এটা তো খালি, তুই মজা করছিস আমার সাথে।
আর তুই কি করছিস? তুই টাকার বিনিময়ে এই মেয়েটাকে আমার কাছে বিক্রি করতে এসেছিস, একটা বাড়ির সম্মান বিক্রি করতে এসেছিস। আর আমি তো তোর সাথে শুধুমাত্র অভিনয় করেছি এই মেয়েটা আর এই মেয়েটার বাড়ির সম্মান বাঁচানোর জন্য। আমি আগেই জানতাম তুই যেভাবেই হোক এই মেয়েটাকে ফুসলিয়ে ফাসলিয়ে বের করে এনে বিক্রি করে দিবি, আর এই মেয়েটা তোর কথায় রাজি হয়ে চলে আসবে, কারণ এই মেয়েটা তোর ভালোবাসায় অন্ধ। তুই যা বলবি সেটাই ওর কাছে ঠিক মনে হবে, কারণ ও তো জানে না তুই কতটা নিচে নামতে পারিস। আরে এই মেয়ে, তুমি একবারও ভাবলে না মাস্টার সাহেবের কি হবে?
মাস্টার সাহেব? কে মাস্টার সাহেব?
সে আর কেউ না, ওর ভাইয়া। সে আমাদের ছোটবেলায় পড়াতো, আর এখন তিনি অবসরপ্রাপ্ত আর্মি। ভাইয়া এদিকে আসুন।
এই যে আপনার বোন, আর এই ছেলের সঙ্গে আপনার বোন পালাতে ছিল।
তোর কোচিং এ কি চলে এসেছি?
হ্যাঁ, চলে এসেছি, তুমি বাড়িতে যাও। এবার তুমি যাও, সাবধানে যেও।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আমাকে চিনতে পেরেছেন? ছোটবেলায় আপনার কাছে পড়তে যেতাম।
আরে তুহিন, কত বড় হয়ে গেছো তুমি, তোমাকে তো চেনারই উপায় নেই। তা কেমন আছো তুমি ভাই?
আচ্ছা ভাইয়া, আপনাকে একটু আগে দেখলাম আপনার বোনকে আপনি কোচিং এ রাখতে গিয়েছিলেন, তখন আপনার চোখে চশমা ছিল, অন্ধ ছিলেন, আবার এখন দেখতে পারছেন, কাহিনীটা কি?
না, আসলে আমার চোখের অপারেশন করিয়েছি, তাই মাঝে মাঝে চশমা পড়তে হয় রোদ থেকে বাঁচার জন্য। আর কয়েকদিন ধরেই আশপাশ থেকে বোনের নামে নানা রকম কথা শুনছি, তাই ভাবলাম নিজে গিয়েই দেখে আসি যে যা শুনছি সবকিছু সত্য কিনা।
ভাইয়া, আমি আপনাকে সত্য সত্য একটা কথা বলি, আপনি যা শুনেছেন সবই সত্য শুনেছেন। আপনার বোন আমার বন্ধুর সাথে প্রেম করে, আর আজকে ওরা পালানোর জন্য রেডি, আজকে ওরা পালিয়ে যাবে। আপনি আর কিছুক্ষণ অন্ধ হয়ে নাটক করুন, তারপরে আমরা দেখছি।
তার মানে আমি যা সন্দেহ করেছিলাম সেটাই সত্যি, আর আশেপাশের লোক তাহলে সত্যি কথাই বলে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। ছি, তুমি বাড়ি থেকে পালিয়ে আসার আগে একবারও তোমার ভাইয়ের কথা ভাবলে না? সে তোমাকে কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে, তোমাকে বড় করেছে।
সামিয়া, তুই কি ভেবেছিস আমি অন্ধ? আমি চোখে দেখতে পাই না? আমি এখনো অন্ধ আছি? কিন্তু না, আমি আর অন্ধ নেই। এক সপ্তাহ আগে আমার চোখের অপারেশন করিয়ে আমার চোখ ভালো করেছি। আর তুই তোর প্রেমে এতটাই মগ্ন থাকিস যে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছুই খেয়াল রাখিস না। আমাকে তুহিন আগেই সব কথা বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করতে পারিনি, তাই নিজের চোখে সবকিছু দেখার জন্য অন্ধ হওয়ার নাটক করেছি। আসলে তো আমি অন্ধ নই, আসল অন্ধ হচ্ছিস তুই, যে কিনা এই একটা বাটপাড়ের ভালোবাসায় অন্ধ হয়ে গেছিস।
আমি তো আমার একটা কর্তব্য পালন করেছি, তোকে এই পাপ কাজ থেকে আটকে। এবার এর বাড়িতে জানাতে হবে, যাতে ও কখনো আর এমন খারাপ কাজ না করতে পারে। ভাইয়া, আপনারাও আমার সাথে চলুন, এর বাড়ির লোকের জানা উচিত তাদের ছেলে কতটা নিচে নেমে গিয়েছে।
এই তুইও চল চল চল।